কালিয়াচকে তৃণমূল কর্মী খুন, দুষ্কৃতীদের ধরতে ড্রোনের সাহায্য নিল পুলিশ। কালিয়াচকে তৃণমূল কংগ্রেস কর্মী খুন আর এই ঘটনায় যুক্ত দুষ্কৃতীদের ধরতে ড্রোনের সাহায্য নিল পুলিশ। বৃহস্পতিবার ঘটনাস্থল থেকে প্রায় চার কিলোমিটার দূরের এক বিস্তৃত মাঠ এলাকায় ড্রোন ওড়ায় পুলিশ। উল্লেখ্য, গত মঙ্গলবার মালদার কালিয়াচকের নওদা যদুপুর অঞ্চলের সালেপুর মমিনপাড়ায় এক সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় কংগ্রেস নেতা জাকির শেখ এবং বকুল শেখের গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে শুট আউটের ঘটনাও ঘটে। সেই শুট আউটে বকুল গোষ্ঠীর এক তৃণমূল কর্মী গুলিতে মৃত্যুর খবর মেলে। যদিও পুলিশের পক্ষ থেকে দাবি করা হয় নিহতের দেহে গুলির চিহ্ন মেলে, তবে পুলিশ এই দাবি করলেও ঘটনাস্থলে গুলির খোল পড়ে থাকতে দেখা যায়। এছাড়াও এই সংঘর্ষের ঘটনায় তৃণমূল অঞ্চল সভাপতি বকুল শেখ এবং তার ভাই তথা প্রাক্তন অঞ্চল প্রধান এসার উদ্দিন শেখ গুরুতর আহত হয়। দুষ্কৃতীরা তাদের মাথায় ইট দিয়ে নির্মমভাবে আঘাত করে বলে খবর। এই ঘটনার তদন্তে নেমে বুধবার পুলিশ একজনকে গ্রেপ্তার করে। তবে মূল অভিযুক্ত জাকির শেখ এখনো পলাতক। দুষ্কৃতীদের ধরতে বুধবার পুলিশের পক্ষ থেকে স্নিফার ডগ নামানো হয়। স্নিফার ডগ দিয়ে ঘটনাস্থল সহ আশেপাশের এলাকায় তন্ন তন্ন করে তল্লাশি অভিযান চালায় পুলিশ। প্রশিক্ষিত পুলিশ কুকুর ঘটনাস্থল থেকে গন্ধ শুকতে শুকতে প্রায় চার কিলোমিটার দূরে জালালপুরের বালুয়াচড়া এলাকায় গিয়ে থেমে যায়। তারপর পুলিশ কুকুর আর দুষ্কৃতীদের আর কোনো ঘ্রাণ পায়নি। তাই পলাতক দুষ্কৃতীরা জালালপুরের বালুয়াচার এলাকায় বিস্তৃত মাঠের আত্মগোপন করে কোন ডেরায় রয়েছে বলে পুলিশ প্রাথমিক অনুমান। আত্মগোপন করে থাকা দুষ্কৃতীদের ধরতে বৃহস্পতিবার এলাকায় পুলিশের পক্ষ থেকে ড্রোন ওড়ানো হয়। গোটা ঘটনায় ড্রোন ক্যামেরার মাধ্যমে তন্ন তন্ন করে তল্লাশি অভিযান চালায় পুলিশ। তবুও মূল অভিযুক্ত জাকির শেখ এখনো অধরা।